আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আমার নিজে থেকে একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে যে অনেকে আমরা সকালবেলা কাজের জন্য বাচ্চাদের টিফিনটা বানাইতে যাইয়া অনেক সময় রান্নাবান্নার অনেক দেরি হয়ে যায়। এই জন্যই হচ্ছে আজকে ভিডিওটা। দেখেন আমি প্রথমত হচ্ছে আটাটাকে ডু করে নিচ্ছি। কেউ চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কেউ আটা দিয়েও করতে পারেন। তো আমি আটা দিয়ে করছি, এটাকে ডু করে নিলাম প্রথমত। তারপর হচ্ছে আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি। সুন্দর করে আলুটাকে সিদ্ধ করে নেওয়ার পরে কিছু পেঁয়াজ হচ্ছে আমি একটু বাদামি কালার করে নিয়ে তারপর হচ্ছে যে পুরটা পুরটা আমি তৈরি করে নিব। হ্যাঁ, সেটা এটা এটা হচ্ছে আমি প্রথমত ছোট ছোট সিঙ্গারা বানাবো। তারপর হচ্ছে এগুলোকে সুন্দর করে ছোট ছোট করে বানিয়ে তারপর হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব আর কি। তো পরে হচ্ছে যে এটা পুরটা রেডি করতেছি। আজকে হচ্ছে দুইটা টিফিন বানাবো। এগুলা টিফিন বানিয়ে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। যারা যারা আমার মতো এগুলা মানে তৈরি করতে চান অবশ্যই আমার ভিডিওটা দেখে অনেকটা বুঝতে পারবেন। আসলে আমরা সবাই হচ্ছে কেউ না কেউ কিছু দেখি শিখি, তবে এটা আমার সম্পূর্ণ নিজের আইডিয়াটা। হ্যাঁ, আর এখানে হচ্ছে যে আরেকটা যে ই বানাবো, টিফিন বানাবো, ওইটার জন্য হচ্ছে আমি আলুটাকে মথে নিতেছি। এটা হচ্ছে মথে একটা ডু করে নিব, আলুটাকে মথে সুন্দর করে একটা ডু করে নিব। যদিও আমার কোনো ক্যামেরাম্যান নেই, আমি নিজেই সব কিছু করতে হয়, তার জন্য হয়তো একটু খারাপ লাগতেই পারে। তো সবাই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে এখন আমি আটাটাকে সুন্দর করে আবার মথে নিব। তবে এটা দশ পনেরো মিনিটের জন্য ডোটা তৈরি করে ঢাকিয়ে রাখলে খুবই ভালো থাকে, ভালো হয়, আমার কাছে অনেক স্মুথ মনে হয় আছে হচ্ছে আর কি। তো প্রথমত একটা রুটি বেলে নিলাম আমি। এটা রুটিটা বেলে হচ্ছে সুন্দর করে ছুরির সাহায্যে আমি সুন্দর করে কেটে নেব। তবে মাঝখানে একটা বাটি দিয়ে রাখলে চারিপাশটা যে আলুর যে পুরটা তৈরি করছি এটা দিয়ে আমি সুন্দর করে হচ্ছে পেঁচিয়ে নিব। আমি সুন্দর করে সবটাতে দিয়ে দিব। তবে মাঝখানের বাটিটা দেওয়াতে হচ্ছে কি আপনার মাঝখানের যে গোলের যে শেপটা ওইটা সুন্দর হয়। তো এমন করে সবটাতে আমি দিয়ে দিতেছি। তবে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা subscribe করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমি অবশ্যই প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। আর হচ্ছে যে সবটাতে আমি এমন করে হচ্ছে অনেকগুলোই বানিয়ে রাখছি, কারণ আমার আমি যেই বাসায় থাকি সকালবেলা উঠে হচ্ছে সকালে নাস্তা তৈরি করা, টিফিন বানানো, রান্না বান্না করা আমার একা কষ্ট হয়ে যাচ্ছে। তো পরে হচ্ছে ভাবছি যে না আমি এটা করি, দেখি কাজ মানে হয় কি না। আমি যখন দেখছি না কাজ হয় ইনশাল্লাহ, তখনই আপনাদের কাছে আমি ভিডিওটা শেয়ার করলাম। তো দেখেন কি সুন্দর করে হচ্ছে মাঝখানে রাউন্ডটা হয়ে গেছে। এখন আমি ছুরির সাহায্যে সুন্দর করে সবটাকে কেটে নিব। এখন কাটার কমপ্লিট হয়ে গেছে। পরে হচ্ছে একটা একটা করে এগুলাকে গোল গোল করে নিয়ে নিব। আমি সবগুলোকে একটা একটা করে গোল করে নিয়ে হচ্ছে বক্সে রেখে দিয়ে ফ্রিজে সংরক্ষণ করা যায়। তো অনেক সময় দেখে না যে আমরা দোকানের ফ্রোজিং যে জিনিসগুলো এনে বাসায় খাই, সেম এই প্রসেসে হয়তো ওরা কোনো কিছু ইউজ করে ভালো রাখার জন্য, আমি তা সেটা জানি না। আমার আমি আমার মতো করে ট্রাই করতেছি। এটার নাম কি সবাই কমেন্টে বলে যাবেন, আমি নামটা বললাম না। হ্যাঁ, তারপর হচ্ছে এভাবে করে সবগুলো বক্সের ভিতরে রেখে দিয়েছি আমি সবগুলাই। দেখেন একদম সুন্দর একটা রাউন্ড শেপ হয়েছে, গোল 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 করে একটা সুন্দর মতো হয়েছে। সবগুলো আমি একে একে কেটে সুন্দর করে নিয়ে নিয়েছি। তো এখন এরকম করে আপনারা চাইলে কিন্তু রাখতে পারেন। অনেকে হচ্ছে চাকরি করে, তার বাচ্চাকে হচ্ছে টিফিন বানিয়ে দিতে পারে না, তারাও কিন্তু চাইলে এটা করতে পারে। এই যে আমি বক্স নিয়ে হচ্ছে প্রত্যেকটা জিনিস হচ্ছে বক্সের ভিতরে সুন্দর করে ভাঁজ করে ভাঁজ করে রেখে দিয়েছি। আপনারাও চাইলে কিন্তু এটা করতে পারেন। তো আমার আমার যে ভুলগুলা, সত্যি সত্যি আমার যে ভুলগুলো হচ্ছে সেগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো একটু লং হয়ে যাচ্ছে, কারণ আমি এত এডিটিং করতেও পারি না, সবাইকে এডিট করে যে আপনাদের মাঝে উপস্থিত করব সেটা আমি পারি না, সময়ের জন্য, বাচ্চা আছে তাই। তবে যতটুকু পারতেছি ততটুকুই করতেছি। প্রত্যেকটা মানুষের যদি একটু একটু করে করে না, আমার মনে হয় সফলতা একদিন হবেই। তা আমি একটু একটু করেই করতেছি, দেখি ইনশাল্লাহ কোনো একদিন আমার ভালো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ, আমি সে আশাতে আছি। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমি বক্সে রেখে দিব এখন ফ্রিজের ভিতরে, এগুলা সুন্দর করে ফ্রিজে রেখে দিব। আর এদিকে হচ্ছে সিঙ্গারার জন্য আমি আরেকটা রুটি বেলে নিয়েছি, আর সুন্দর করে ওই প্রসেসেই কিন্তু আমি কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি সিঙ্গারার জন্য যে পুরটা রেডি করেছি সে পুরটা হচ্ছে আমি সিঙ্গারার চারপাশেই একটু একটু করে এখন দিয়ে দিব। আপনারা দেখতে থাকুন, আমি একটু একটু করে সিঙ্গারা সব চারপাশে হচ্ছে দিয়ে দিচ্ছি। আসলে খেতে অনেক ভালো লাগে। অনেকে কালো জিরে দেয়, কিন্তু আমার বাচ্চা যেহেতু কালো জিরা খায় না, তার জন্য আমি কালো জিরে দিতে পারি নাই, কারণ ওরা কালো জিরা খেতে চায় না। তো কষ্ট করে যাদের জন্য বানাবো ওরা যদি না খায় তাহলে তো কষ্টটাই বৃথা, তাই না? তার জন্য হচ্ছে আমি কালো জিরেটা দিতে চাইনি, দিইনি। তো আপনারা চাইলে অবশ্যই কালো জিরেটা দিতে পারেন। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে চারপাশটা দিয়ে আমি নিয়ে নিলাম। আর এই এই মানে রুটিটা যেন সুন্দর মতো বসে যায় বা আরেকটার সাথে অ্যাডজাস্ট হয়, তার জন্য আমি হালকা একটু একটু পানি দিয়ে নিলাম। কারণ হচ্ছে পানি দিয়ে একটু ভিজিয়ে নিলে দেখা গেছে জিনিসটা অন্য একটা আমি যখন প্যাঁচ দিব তখন ওটাতে সুন্দর করে বসে যাবে। হ্যাঁ, তো আপনারাও চাইলে কিন্তু এই, এই মানে সেম প্রসেসটা আপনারা করতে পারেন। আসলে আমি ট্রাই করছি ভালো কিছু দেখানোর জন্য। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই তো আমাকে একটা কমেন্ট করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন আমার ভিডিওগুলা। আর দেখেন কি সুন্দর করে একটা ফুল সেট করতেছি, একটা ফুল হয়ে যাবে এখন। দেখবেন সবগুলো যখন আমি উল্টে দিব তখন সুন্দর করে একটা ফুল হয়ে যাবে। এই দেখেন একটা একটা করে আমি সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি। এখন একটা সুন্দর রাউন্ড শেপ চলে আসবে। দেখেন কি সুন্দর হয়ে গেছে। এই দেখছেন কি সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা একটা করে এগুলাকে পেঁচিয়ে নিব। আসলে আমরা অনেকে বলি যে আমি এটা পারবো না, আমি ওইটা পারবো না, আমার দ্বারা হবে না, আমার দ্বারা সম্ভব না। আসলে এটা এই ধারণাটা ভুল। হ্যাঁ, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এই আপনারা চাইলেই কিন্তু পারবেন, আপনারা চেষ্টা করেন, চেষ্টা করলে ইনশাল্লাহ একদিন সফলতা হবেই হবে। তো আমার সিঙ্গারাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি যতটুকু পারছি ততটুকুর ভিতরেই করছি। সবাই কি না কি ভাবেন জানি না, তবে হাসবেন না, হাসেন সমস্যা নেই, তবে দোয়া করবেন আমার জন্য, আমি যেমন সব কিছু ভালো ভালো করতে পারি, আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। তো আমার চ্যানেলটা সবাই subscribe করবেন, আমার পাশে থাকবেন, আর আমার ভুলগুলোকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা আমি বেশি করব না, তবে তেলটা যখন গরম হয়ে আসছে আমার উপরে ছিটকে ছিটকে পড়ছে না, তখন আমার হাত হাতে একটু মানে লাগছে তেলটা। তো যাই হোক, সংসার জীবন করতে গেলে এইরকম তেলের ছাঁকা কতই খেতে হয়। আর যেখানে আমি বাসা নিয়েছি, পাশের বাসার মানুষ যে চিল্লাচিল্লি করে, বাবা ওগুলো মানে আমি যে ভয়েস দিচ্ছি ওখানেও শোনা যাচ্ছে, তো ওখানে যেয়ে তো আর কিছু বলতে পারি না। যাই হোক, দেখেন তেলের ইতে আমি দূরে চলে গেছিলাম। আচ্ছা তো।